রক্তদান ও চিকিৎসকদের সম্মান। নদিয়ার ভীমপুর নতুনপাড়া ও রবীন্দ্রনগর গ্রামবাসীদের উদ্যোগে Indian Red Cross Society Bagula ইউনিটের সহযোগিতায় আজ বুধবার চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং সকাল এগারোটায় ভীমপুর শাকদহ মোড়ে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং গ্রামীণ চিকিৎসা বন্ধুদের সংবর্ধনা জ্ঞাপন কর্মসূচি করা হয়েছে। দুপুর বারোটায় পোড়াগাছা বসন্তবাস বৃদ্ধাশ্রমে আবাসিকদের বস্ত্র বিতরণ এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। সর্বশেষে বৃদ্ধাশ্রমে সম্মানীয় আবাসিকদের সহিত একসাথে দুপুরের আহার গ্রহণ এবং সম্মাননা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস এবং মহাশয় সহ বিশিষ্ট চিকিৎসক এবং চিকিৎসা কর্মীরা, এলাকার সম্মানীয় জনপ্রতিনিধি এবং ভীমপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক, প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তারা, সমাজের বিভিন্ন স্তরের সমাজকর্মীরা এবং এলাকার সুধী নাগরিকবৃন্দ। এই প্রান্তিক একটি গ্রামে, বিশেষত বর্ডার এলাকায় সাধারণ মানুষের মধ্যে আজকের এই মহতী অনুষ্ঠান নিয়ে যথেষ্ট উন্মাদনা ছিল। দুর্গোৎসবের প্রাক্কালে এলাকার মানুষ আজ মহান উৎসবের সাথে।
গ্রাম্য এলাকায় রক্তদানের এক শিবির করা, পাশাপাশি গ্রাম্য চিকিৎসকদেরকে এই দুর্গাপুজোর আগে কি বার্তা দিতে চান?
আমার যেটা বক্তব্য সেটা আজকে আমরা একদম পশ্চিমবঙ্গের বলতে পারেন, ভারতের বলতে পারেন সীমান্তবর্তী এলাকা, বর্ডার এরিয়া ভীমপুর, এখানে আজকে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত হয়েছি সকলে। এখানে মূলত মানুষের কৃষি নির্ভর এলাকার মানুষ, তবুও প্রায় পঞ্চাশ জনের মতো মানুষ এখানে স্বেচ্ছায় রক্তদান করলেন। এখানে মূলত কৃষি নির্ভর হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু অনেক সচেতন হয়েছে, মুমূর্ষু মানুষের স্বার্থে, চিকিৎসার স্বার্থে তারা এগিয়ে এসছেন। আমরা এই এলাকার সমস্ত গ্রামবাসীবৃন্দ, এলাকার যারা বিশিষ্টজন মানুষ, তাদের সকলকেই আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারা জানেন যে এই এলাকায় একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। বিগত দিনে কৃষক বিদ্রোহ বলুন, নীল বিদ্রোহ বলুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে এই এলাকার মানুষ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আজও পর্যন্ত সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এখানে গ্রাম্য এলাকা, প্রান্তিক এলাকা হওয়া সত্ত্বেও এরা কিন্তু এই শারদীয়ার সময়েও যে মানুষের প্রতি মানুষের দায়িত্ব, একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি শ্রদ্ধা, সেটা আবার নিবেদন করে বুঝিয়ে দিলেন ভীমপুরের মানুষ আজও পর্যন্ত সৃজনশীল এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজও পর্যন্ত তারা তৈরি আছে। আর তাদের একজন সহযোদ্ধা হিসাবে আমি Indian Red Cross Society Bagula ইউনিটের ভাইস চেয়ারম্যান এবং আমাদের বিভিন্ন অন্যান্য যে সমাজকর্মীরা এসছেন এবং যে গ্রামীণ চিকিৎসা বন্ধু যারা এসছেন এবং এই এলাকার বিভিন্ন যারা সমাজকর্মীরা এসছেন এবং এলাকার প্রশাসনিক ব্যক্তিরা এসছেন এবং মাননীয় মন্ত্রী আমাদের শ্রী উজ্জ্বল বিশ্বাস, তিনিও আমাদের উৎসাহ দিয়েছেন। সার্বিকভাবে পশ্চিমবঙ্গের যে একটা ব্যবস্থা, যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত করে এগিয়ে রাখা, একসাথে থাকা, বিশেষত এই পুজোর সময় তো আমরা সকলে মিলে উৎসবে আনন্দে মেতে উঠি, সেই সময়ও কিন্তু একটা সামাজিক দায়িত্ব এই এলাকার মানুষ পালন করলেন। এবং সর্বোপরি যারা আজকে এখানে স্বেচ্ছায় রক্তদান করলেন তাদেরকেও আমি নতমস্তকে প্রণাম জানাই। যাই হোক, এই এলাকার সমস্ত মানুষ এইভাবে থাকুক, ভালো থাকুক, সকলের সুস্থতা কামনা করি। আমি doctor Atindranath Mondal, Indian Red Cross Society Bogula ইউনিটের ভাইস চেয়ারম্যান।